Six P minus seven, উপরে কি আছে? কিউব। তো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে সূত্র অনুসারে কি দাঁড়ালো? এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এ কিউব, আমরা এ কিউব লিখবো, এ কিউব মাইনাস সূত্রের থ্রি সূত্রের এ স্কোয়ার। এখন এ তো সিক্স পি, এর উপর কি হবে? স্কোয়ার। দেন আমাদের বি প্রয়োজন, তারপর সূত্রের কি লাগে? সূত্রের প্লাস সূত্রের থ্রি, সূত্রের এ প্রয়োজন, এ হচ্ছে সিক্স পি, তারপর বি প্রয়োজন অর্থাৎ বি স্কোয়ার, বি তো আমাদের সেভেন, এর উপর স্কোয়ার দিব। দেন আমাদের সূত্র অনুসারে যেহেতু মাইনাস আছে আমরা এখানে মাইনাস দিব, মাইনাস বি কিউব, বি তো সেভেন, এর উপর কি দিব? কিউব দিব। তো সিক্স পি এর উপর কিউব মানে সিক্স তিনবার, তিনটা সিক্স গুণ দিলে হবে দুইশো ষোলো, পি এর উপর কিউব। ওকে, মাইনাস থ্রি গুণ সিক্স পি এর উপর স্কোয়ার, এর মানে কি সিক্স দুইবার, দুইটা সিক্স গুণ দিলে ছয় ছয় ছয়ত্রিশ এবং পি এর উপর স্কোয়ার গুণ সেভেন, থ্রি গুণ সিক্স পি, সাত সাতা কত? উনপঞ্চাশ, তারপর মাইনাস, এখন সাতের উপর কিউব মানে তিনটা সাত গুণ দিলে তিনশো তেতাল্লিশ পাওয়া যাবে। আচ্ছা, দুইশো ষোলো পি কিউব মাইনাস এই যে তিন ছয়ত্রিশ এবং সাত গুণ দিলে পাওয়া যাবে সাতশো ছাপ্পান্ন পি স্কোয়ার প্লাস তিন ছয় এবং উনপঞ্চাশ, তিন ছয় এবং উনপঞ্চাশ গুণ দিলে পাওয়া যাবে আটশো বিরাশি এবং লেটার আছে কি জাস্ট পি মাইনাস তিনশো তেতাল্লিশ, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, একদম ইজি এই অঙ্কগুলা। আচ্ছা, তারপর আমরা চ নাম্বারটা করব। A X minus B Y, উপরে কি আছে? কিউব। এখন এই যে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, সূত্র অনুসারে কি দাঁড়ালো? এ মাইনাস বি হোল কিউবের না? হ্যাঁ, সূত্র অনুসারে আমাদের কি লাগে? এ কিউব মাইনাস থ্রি সূত্রের এ স্কোয়ার, এ তো এ এক্স, এর উপর কি লাগে? স্কোয়ার, তারপর বি, এই যে বি বলতে বি ওয়াই, তারপর সূত্রের প্লাস সূত্রের থ্রি, সূত্রের এ প্রয়োজন, এ হচ্ছে এ এক্স, বি প্রয়োজন, তো সূত্র অনুসারে বি এর উপর কি লাগে? স্কোয়ার লাগে। ওকে, তারপর minus minus B cube, B তো বি ওয়াই, এর উপর কি লাগে? কিউব লাগে। এখন আমরা ক্যালকুলেশন করব, এর জন্য তো কিউব আছে, এক্স এর জন্য তো এই যে দেখো কিউব আছে, তারপর এই যে মাইনাস থ্রি, এখন এই যে এই জায়গার কাজটা করব, এর উপর স্কোয়ার, এক্স এর জন্য কি হবে? স্কোয়ার, তারপর B Y plus three A X, এই যে এই জায়গার কাজটা করব, বি এর জন্য কি আছে? স্কোয়ার, ওয়াই এর জন্য কি আছে? ওয়াই এর জন্য স্কোয়ার মাইনাস বি ওয়াই, উপরে কিউব আছে, তার মানে বি এর জন্য কিউব, ওয়াই এর জন্য কিউব, এটাই হচ্ছে অ্যান্সার। তুমি সাজায় লিখতে পারো, তবে সাজানো লেখার দরকার নাই।
তো আমরা এখন এইটা করব, এ মাইনাস বি, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, সূত্র অনুসারে কি দাঁড়ালো? এ মাইনাস বি হোল কিউবের সূত্র। আর আমি আবারও বলতেছি, আমি তোমাদের বোঝানোর জন্য এ বি দিচ্ছি, তোমরা কিন্তু এটা দিও না। আচ্ছা, A minus B, A minus B whole cube সূত্র অনুসারে কি লিখব? এ কিউব, এই যে এ কিউব মাইনাস, মাইনাসের সূত্র যেহেতু মাইনাসের সূত্র ইউজ করবো, মাইনাস থ্রি এ স্কোয়ার, তো এর উপর স্কোয়ার ইন্টু কি লাগে বি, বি কি three R square, A cube minus three A square B plus সূত্রের থ্রি, তারপর এ প্রয়োজন, এই যে দেখো এটা লিখলাম, then B square three R square এর উপর স্কোয়ার হবে, বি লিখলাম এর উপর স্কোয়ার দিলাম। আচ্ছা, তারপর কি করতে হবে? তারপর সূত্রের minus B cube three R square এর উপর কি দিতে হবে? এর উপর কিউব দিতে হবে, ঠিক আছে? সূত্র অনুসারে জাস্ট আমরা সূত্র অনুসারে সাজিয়ে দিব। আচ্ছা, তারপর কি করব দেখো, তারপর এখানে ক্যালকুলেশন করতে হবে। টু পি স্কোয়ার এর উপর কি আছে কিউব, অর্থাৎ আমরা আগে সংখ্যাটা করি, টু এর উপর কিউব আছে তো তিনটা টু গুণ দিলে এইট, দেন পি এর উপর পাওয়ার টু, আর এখানে আছে থ্রি, তিন দুগুণে কত হবে ছয়, মাইনাস থ্রি গুণ, আচ্ছা টু এর উপর স্কোয়ারটা আছে দুই দুগুণে চার, পি এর উপর পাওয়ার কি টু, এখানে টু, তো দুই দুগুণে কি হবে চার, পি লিখলাম, উপরে কি হবে চার, three R square plus three গুণ টু পি স্কোয়ার গুণ, এখন থ্রি এর জন্য তো এই স্কোয়ারটা আছে, তো দুইটা থ্রি গুণ করলে কি হবে নাইন আর, আর এর উপর এখানে স্কোয়ার এখানে স্কোয়ার, তো কি হবে দুই দুগুণে চার হয়ে যাবে, মাইনাস থ্রি এর উপর এই যে কিউব আছে তিনটা থ্রি গুণ করলে সাতাইশ, আর দিলাম আর এর উপর পাওয়ার হিসেবে টু, আর এখানে আছে টু, তিন দুগুণে কত ছয়। দেন আমাদের আরেকটু ক্যালকুলেশন বাকি আছে, এইট পি সিক্স, তিন চার এবং তিন গুণ করলে অ্যান্সারটা কত পাওয়া যাচ্ছে, তিন চার বারো, তিন বারো ছয়ত্রিশ, P four R square plus নয় দুগুণে আঠারো, তিন আঠারো কত, তিন আঠারো চুয়ান্ন। দেন আমরা লেটারগুলো নিব, লেটারগুলো হচ্ছে এখানে দেখো আর হচ্ছে দুইটা, আর এখানে আর কয়টা চারটা, কারণ আমরা এইটা সরি সরি এই যে এইটা, হ্যাঁ ঠিক আছে, এই পদ নিয়ে কাজ করতেছি, থ্রি টু পি স্কোয়ার এবং নাইন আর ফোর এটা নিয়ে কাজ করতেছি। তো আমরা প্রথমে কি করছি নাইন টু এবং থ্রি গুণ দিলাম, অ্যান্সারটা পেলাম চুয়ান্ন। দেন আমাদের আর কি আছে পি স্কোয়ার, পি লিখলাম, পি এর উপর স্কোয়ার, দেন আর এর উপর কি লিখবো ফোর, এই যে যেটা আছে এটা লিখলাম, minus twenty seven R to the power six, এটা হচ্ছে অ্যান্সার।
আমরা এখন বর্গীয় জ, বর্গীয় জটা দেখি। এই যে অঙ্কটা তুললাম, দেন আমাদের গণ বলছে কিউব দিলাম। তো এটা কিসের সূত্র? এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র। সূত্র অনুসারে জাস্ট সাজাবো। এ কিউব প্লাস সূত্রের থ্রি, সূত্রের এ স্কোয়ার, এখন এ লিখলাম, এর উপর কি লাগবে? স্কোয়ার, সূত্র অনুসারে বি লাগবে, বি হচ্ছে টু, প্লাস সূত্রের থ্রি, সূত্রের এ হচ্ছে থ্রি, দেন আমাদের বি স্কোয়ার প্রয়োজন, তো টু এর উপর স্কোয়ার প্লাস সূত্র অনুসারে বি এর উপর কি লাগে? আমরা এই যে লাইনের কাজটা করতেছি এটা জাস্ট সূত্র অনুসারে সাজালাম। আচ্ছা এক্স, দেন এখানে এক্স এর উপর পাওয়ার থ্রি, এখানে পাওয়ার থ্রি, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, তিন তিরিকা নয় হয়ে যাবে, প্লাস থ্রি দেন এক্স, এই যে দেখো এখানে থ্রি আছে পাওয়ার, এখানে পাওয়ার টু, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, নর্মাল যে গুণটা তিন দুগুণে ছয়, then two plus three x cube, এখানে দেখো টু এর উপর স্কোয়ার মানে টু দুইটা, দুইটা টু গুণ করলে চার, দেন টু এর উপর কিউব মানে কি তিনটা দুই গুণ করলে কি হবে eight, x to the power nine plus তিন দুগুণে ছয় x to the power six plus তিন আর চারে গুণ করবো তিন চারা বারো এক্স কিউব প্লাস এইট, একদম ইজি, ঠিক আছে। এখন আমরা জ নম্বর অঙ্কটা করবো। তো প্রথমে তুলে নিচ্ছি two m plus three n minus five p এর উপর হোল কিউব। তো আমাদের দুইটা সাইড তৈরি করতে হবে। আমরা যদি two m plus three N K A ধরে নিই তাহলে ফাইভ পি কে আমরা বি ধরে নিতে পারবো, দুইটা সাইড, কারণ আমরা সূত্রে যে দেখছি a minus b whole cube বা a plus b whole cube, যাই হোক দুইটা সাইড কিন্তু ছিল। এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এই যে এ প্লাস বি, এটা হচ্ছে এ, এ কিউব মাইনাস সূত্রের থ্রি, সূত্রের এ স্কোয়ার, তো সূত্রের এর উপর কি হবে স্কোয়ার, তারপর b, a cube minus three a square b, তারপর সূত্র অনুসারে প্লাস থ্রি, তারপর আমাদের কি প্রয়োজন, এ প্রয়োজন, এই যে এটা লিখলাম এ দেন বি স্কোয়ার, তো ফাইভ পির উপর কি স্কোয়ার, বি স্কোয়ার, দেন সূত্র অনুসারে মাইনাস ফাইভ পি এর উপর কি হবে কিউব, ঠিক আছে, মাইনাস বি কিউব। অর্থাৎ অর্থাৎ আমরা এখন দেখতে পারতেছি যে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এ প্লাস বি হোল কিউবের আরেকটা সূত্র পড়েছে, আমরা লিখে দিব a cube plus three then square b, a cube plus three square b plus three a b square, okay, three a b square plus কি বি কিউব, থ্রি এন এর উপর কি হবে কিউব, এতটুকু সমান আমরা এই এতটুকু জায়গায় লিখলাম। এরপর আমরা কি করব, এই যে এতটুকুর কাজ করব। এখন এখানে মাইনাস থ্রি আর ফাইভ পি গুণ করে দিব, তো মাইনাস তিন পাঁচা পনেরো, তিন পাঁচা কি হবে পনেরো পি, দেন এতটুকু এখানে দেখতে পারতেছো, দেখো টু এম কে যদি এ ধরি, থ্রি এন কে যদি বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তো আমরা এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করব। টু এমটা যদি এ হয়, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, সূত্রের এ, সূত্রের বি, তারপর প্লাস সূত্রের কি হবে, সূত্রের বি স্কোয়ার।
দেন ব্র্যাকেট, তারপর এই যে এতটুকুর কাজ করব, প্লাস থ্রি গুণ two M plus three N. এখন দেখো ফাইভ পি এর উপর স্কোয়ার মানে কি পাঁচ পাঁচা পঁচিশ পি স্কোয়ার, আর মাইনাস ফাইভ পি এর উপর কিউব মানে কি মাইনাস তিনটা পাঁচ গুণ দিলে হবে একশো পঁচিশ আর পি কিউব। এখন আমরা দেখো এখন আমরা ক্যালকুলেশন করব। Two M cube, two M cube সমান কি হবে তিনটা টু গুণ দিলে eight M cube plus three গুণ এই যে টু এম স্কোয়ার, তো দুইটা টু গুণ দিলে হবে চার এম স্কোয়ার গুণ থ্রি এন প্লাস আমরা লিখতেছি থ্রি গুণ টু এম গুণ থ্রি এন এর উপর স্কোয়ার, তো দুইটা থ্রি গুণ দিলে হবে nine N square, okay plus three N এর উপর কিউব, তিনটা থ্রি গুণ দিলে হবে সাতাইশ, দেন এন কিউব, তারপর মাইনাস ফিফটিন পি। এখন আমরা এইগুলোর ক্যালকুলেশন করব। তো দুই দুগুণে চার এম স্কোয়ার, দেন দুই দুগুণে চার তিন চার বারো, বারো M N plus three N এর উপর স্কোয়ার তিন তিরিকা নয় এন স্কোয়ার, ওকে এতটুকু শেষ। তারপর আমরা এতটুকুর কাজ করব, থ্রি গুণ এই যে থ্রি দ্বারা একবার টু এম কে গুণ করব, একবার একবার টোয়েন্টি ফাইভ পি স্কোয়ারকে গুণ করব। তো পঁচিশ দ্বারা টুকে গুণ করলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঞ্চাশে দেড়শো, আমরা লিখবো দেড়শো প্লাসের দেড়শো, দেন পি স্কোয়ার আর কি আছে এম আছে। আচ্ছা তারপর প্লাস দিব, কারণ প্লাসের থ্রি প্লাসের থ্রি এন এবং টোয়েন্টি ফাইভ পি স্কোয়ার গুণ হবে। পঁচিশ থ্রি গুণ করলে তিন পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তর তিনে গুণ দিলে হবে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ এন পি স্কোয়ার, ওকে। এরপর আর কি আছে মাইনাসের একশো পঁচিশ পি কিউব এইটা আছে। দেন দেখো আরও আমাদের কাজ বাকি আছে, এইট এম কিউব আর এইটা গুণ করব, তিন চার বারো, তিন বারো ছয়ত্রিশ, ছয়ত্রিশ M square N, okay. Then plus three two তিন দুগুণে ছয়, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন M N square plus সাতাইশ এন কিউব, ওকে। তারপর দেখো মাইনাস পনেরো পি দ্বারা ফোর এম স্কোয়ারকে গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, পনেরো আর চার গুণ দিলে হবে ষাট এম স্কোয়ার এবং পি। আচ্ছা তারপর মাইনাস পনেরো দ্বারা এই প্লাসে টুয়েলভকে গুণ করবো, মাইনাসে প্লাসে কি মাইনাস, পনেরো আর বারো গুণ দিলে হবে একশো আশি, একশো আশি দেন পি এম এন, একশো আশি P M N, then minus পনেরো দ্বারা প্লাসে নাইনকে গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, পনেরো আর নাইন গুণ দিলে হবে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ পি এন স্কোয়ার। ওকে, তারপর আর কি আছে, প্লাসের একশো পঞ্চাশ পি স্কোয়ার এম আছে, দেন প্লাস দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ কি আছে এন পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউব, এইটা আছে। ঠিক আছে, এটাই উত্তর, এটাই অ্যান্সার দিয়ে দিতে পারো, সাজানো দরকার।